ও যে সময় ক্লাস 9-এ পড়ে, ওরে এই সময় আমি বিয়া করছি। ওই সময় ওর বাপ মা আমার হাত পা ধরছে, ওর মেধা ভালো, লেখাপড়া করাও। ওরে আমি মাস্টার্স কমপ্লিট করাইছি। মাস্টার্স কমপ্লিট করাইছি, ওরে কম্পিউটার কিনে দিছি, ল্যাপটপ কিনে দিছি, ওরে ফিনিশিং এর কাজ শিখাইছি। আমার পোলার বয়স 9 বছর, এখন ও লাখ লাখ টাকা কামাই করে না? ও আমার টাকা পয়সা অর্থ সম্পদ কম্পিউটার জিমে যা আছিল, নগদ ক্যাশ 1,80,000 টাকা নিয়ে 8 মাসের 18 তারিখ ও চলে গেছে একটা ছেলের সাথে, বাইকে গেছে।
ভেঙে গেছে, একটা ছেলের সাথে ভেঙে গেছে।
এখন ওই ছেলে দেখা যাইতেছে,
আপনার ছেলে দিবেন আপনাকে?
ও বলতে আছে যে আমার ছেলে তোমারে দিব না। আমি কে দেবা না? ঠিক আছে, কয় ছেলে যাইব না, ছেলের সাথে দেখা করায় না আমার এই 2 মাস ধরে। আমি কোর্টে মামলা দিছি আর আমারে ঠেরেক দেয়, ঠেরেক দেয় কি তোমার নামে এ মামলা করবো, ও মামলা করবো, তুমি আমার নাম মামলা টামলা করবো না। এখন আমার ও দেখা যাচ্ছে আমার না বললে চলে গেছে, আমার মামলা দিতে হইব না, তাহলে তো আমার বিপদে ফেলাইব একটা না একটা। আমি মামলা দিছি, ঠিক আছে, কয় আমি কোর্টেও যাবো না, তুই মামলা উড়ে আন। আমার ওটা ওটা দিয়া ঠেরেক দেয়, খালি খালি ঠেরেক দেয় একের পর এক। এর জন্য আমি বলছি তুই যা করতে পারস তুই কর, আমি তো মরে গেছি গা। আমার।